আপনি আপনার মানে ছোট্টবেলা থেকে শুরু করে বড়বেলা পর্যন্ত মানে আপনি সারাটা জীবন ইউজ করতে পারবেন, সেটা হচ্ছে একমাত্র এই থানাকাটা। এটা হচ্ছে সরাসরি বার্মা থেকে আসে। যারা একবার থানাকা ইউজ করেন, বারবারই বলি, তারা কিন্তু থানাকার ফ্যান হয়ে যায়, কারণ থানাকা হচ্ছে আপনার স্কিনটাকে পুরা অন্যভাবে গ্লো করে, অনেক সুন্দরভাবে হচ্ছে ফর্সা করে, সাথে হচ্ছে আপনার স্কিনটাকে অনেক টান টান করবে, বার্মারা ঠিক যেমন থাকে। এগুলো হচ্ছে ন্যাচারাল অর্গানিক ওয়েতে তৈরি হয়, খুব প্রাকৃতিকভাবে হচ্ছে এটা তৈরি হয়, যার জন্য আপনার ত্বকের কোনো হার্ম হবার কোনো অপশন নাই। উল্টা হচ্ছে ডে বাই ডে আপনার যত ইমপ্রুভের কথা আপনি চিন্তা করতে পারবেন, বাট হার্ম হবার অ্যাকচুয়ালি কোনো অপশন নাই। So this is the best one thanaka, যেটা হচ্ছে সরাসরি বার্মা থেকে ইম্পোর্ট করা। আমি বারবার বলছি এটা কিন্তু আমরা ইম্পোর্ট করে থাকি, সো আপনাদেরকে পেজ বুঝে শুনে নিতে হবে। আমি এখন অনেক সময় দেখছি যে থানাকাটা হচ্ছে আমাদের পেজের ভিডিওটা কপি করে অন্য কোথাও সেল করছে, যেটা হচ্ছে সম্পূর্ণ বেআইনি এবং হচ্ছে যেটা ফেক। সো অলরেডি আমি কিন্তু আগে একটা ইউজ করে ফেলেছি and this is my second one. So এটা আমি যখন ইউজ করছি, এটা আমি সবসময় বরাবরই ইউজ করি। আমি বরাবরই মুলতানি মাটি বা চন্দন বা থানাকা আমার অনেক ফেভারিট। আর থানাকা আসার পর থেকে আসলে আমি সবসময় থানাকা ইউজ করছি, কারণ থানাকা হচ্ছে খুব সহজভাবে আপনি স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আর আপনার স্কিন যেদিনই আপনি ইউজ করবেন সেদিন থেকে হচ্ছে আপনি ব্রাইটনেসটা টের পাবেন, আপনি বুঝতে পারবেন আপনার স্কিন কতটা ব্রাইট হয়ে যাচ্ছে ওই সেম দিন থেকে। সো আপনি যখন কন্টিনিউয়াসলি অন্তত ফিফটিন ডেজও ইউজ করবেন, আপনি দেখতে পারবেন যে আপনার স্কিনের চেঞ্জটা কিভাবে আসছে। আপনার স্কিনে যত রিঙ্কলস আছে, দাগ আছে, বলিরেখা আছে, পিম্পলস আছে, এভরিথিং ডে বাই ডে একদম কমে গিয়ে আপনার স্কিনটা পুরা হেলদি, ফ্রেশ আর প্রচণ্ড গ্লো করবে। কাঁচা হলুদের একটা টোন কিন্তু একমাত্র আপনাকে হচ্ছে থানাকা দিতে পারে, তার জন্য ইউজ করতে হবে এই থানাকাটা।
Cada vez que subo story en mi perfil, tú te quedas.
এটা হচ্ছে একটু গোলাপ জলের সাথে মিশিয়ে নেবেন বা পানির সাথে মিশিয়ে নিয়ে হোল ফেসে অ্যাপ্লাই করে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে সুন্দরভাবে নরমভাবে কোমলভাবে আপনি হাত দিয়ে মাসাজ করবেন। সো আপনারা দেখতে পারবেন যে একটা থানাকা শেষ হবার আগে আপনার মুখের সব সমস্যার অলরেডি সমাধান হয়ে গেছে। একটা থানাকা যে কতদিন যাবে, আপনি হয়তো এটা একটা মিনিমাম প্রাইস দিয়ে কিনছেন, বাট আপনি কিন্তু ঠকবেন না, কারণ আলটিমেটলি একটা প্রোডাক্টই আপনাকে সব সমস্যার সমাধান করে দিচ্ছে, উল্টা আপনার স্কিনটাকে পুরো গ্লো করে দিচ্ছে কাঁচা হলুদের মতো। সেই থানাকা অরিজিনাল সরাসরি বার্মা থেকে ইম্পোর্ট করে আপনারা পেয়ে যাচ্ছেন Gloria Noor। এটা হচ্ছে অরিজিনাল, যে এটা এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে? সো আমি অরিজিনালটা আপনারা পেয়েছেন Gloria Noor, তার জন্য ভিজিট করতে হবে W W W dot Gloria Noor dot com, সাথে তাদের ফেসবুক পেজও আপনারা ভিজিট করলে অর্ডার নাওতে ক্লিক করে অর্ডার করতে পারছেন। So thank you for stay with us, bye.